আজ ইংরেজি 10ই জুন 2025 মঙ্গলবার নিউজ নির্ভীকে দেখুন ব্রেকিং নিউজের সাথে ঝটপট 10টা খবরের সংক্ষিপ্ত সার। আজও প্রথমে বলে নিই যে বিশেষ কারণে ইউটিউবে ভিডিওর ডেসক্রিপশান বক্সে এবং ফেসবুকে ভিডিওর কমেন্ট বক্সে আমাদের আর একটা channel Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলের লিঙ্ক দেয়া থাকছে। মনে করলে ওই লিঙ্কে ক্লিক করে Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বিরক্ত না হয়ে এটা করতে আপনাদের মাত্র কয়েক সেকেন্ড সময় লাগলেও আপনাদের তরফ থেকে আমাদের জন্য সেটাই কিন্তু বিরাট প্রাপ্তি হয়ে দাঁড়াবে। আর কথা দিচ্ছি, Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলে আপনাদের জন্য অবশ্যই থাকছে সারপ্রাইজ, শুধু কয়েকদিনের অপেক্ষা। তাই নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখা কোনোভাবেই বৃথা যাবে না বলতে পারি। এবার আসি আজকের ঝটপট 10টা খবরে। বিধানসভার শোক প্রস্তাবে নাম নেই প্রয়াত সেনা জওয়ান ঝন্টু আলী শেখের। অস্বস্তিতে শাসক তৃণমূল, আক্রমণ বিজেপির। সোমবার বিধানসভার বাদল অধিবেশনে শোক প্রস্তাব পাঠ করেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। সেই প্রস্তাবে প্রাক্তন মন্ত্রী রেজ্জাক মোল্লা, বিধায়ক তাপস সাহা এবং পহেলগাঁওয়ে জঙ্গি হানায় মৃতদের শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। সেই তালিকায় নাম ছিল না কিন্তু কাশ্মীরের পহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলার পর ভারতের সেনার তল্লাশি অভিযানে গিয়ে পাকিস্তানের সেনাবাহিনীর গুলিতে নিহত ভারতীয় সেনা জওয়ান ঝন্টু আলী শেখের। বিজেপি পরিষদীয় দল এমনিতেই শামশেরগঞ্জে নিহত হরগোবিন্দ দাস এবং তার পুত্র চন্দন দাসের নাম শোক প্রস্তাবের তালিকায় না থাকায় ক্ষোভ প্রকাশ করেছে। পরে সেনা জওয়ান ঝন্টু আলী শেখের নাম না থাকা নিয়েও সরব হয়েছিল বিজেপি। বিজেপি পরিষদীয় দলের অন্যতম সদস্য অগ্নিমিত্রা পাল বলেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরোধিতা করতে গিয়ে দেশবিরোধী অবস্থান নিয়ে ফেলেছেন। সেই প্রভাব বিধানসভার শোক প্রস্তাবের তালিকা দেখেই আমরা বুঝতে পেরেছি। এই তালিকা তৈরির জন্য সরাসরি মুখ্যমন্ত্রীর কোনো ভূমিকা না থাকলেও তার কর্মকাণ্ডের অনুপ্রেরণা থেকেই ভারতের সেনা জওয়ান ঝন্টু আলী শেখের নাম বাদ গিয়েছে। এই প্রসঙ্গে তৃণমূল পরিষদীয় দলের তরফ থেকে কোনো মন্তব্য করা হয়নি। তবে বিধানসভার সচিবালয় সূত্রে খবর, এই দিন সম্প্রতি প্রয়াত সব কৃতি ব্যক্তির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়েছে। তবে বিজেপির তরফে বিধানসভা অধিবেশনের শেষে আম্বেদকর মূর্তির নিচে মুর্শিদাবাদের ঘটনায় নিহত দুই পিতা পুত্রের জন্য শোক প্রস্তাব পাঠ করে নীরবতা পালনের কর্মসূচি নেওয়া হয়। বিজেপি পরিষদীয় দল সূত্রে খবর, মঙ্গলবার বিধানসভায় ভারতীয় সেনাবাহিনীর পাকিস্তানের জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়ার বিষয়ে প্রস্তাব এনে ধন্যবাদ জ্ঞাপন করে প্রস্তাব আনার কথা মনে করা হচ্ছে। সেই প্রস্তাবেই প্রয়াত জওয়ান ঝন্টু আলী শেখের নাম শোক প্রস্তাবে না থাকার বিষয়টা উল্লেখ করবেন বিজেপি বিধায়করা।
ভারতীয় সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়ে বিধানসভায় প্রস্তাব আনছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। সেই প্রস্তাব আলোচনায় অংশ নিতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল পরিষদীয় দল সূত্রে খবর, এই বিষয়ে কারা দলের তরফে বক্তৃতা করবেন সেই বিষয়ে স্পষ্ট নির্দেশ দিয়েছেন দলের সর্বোচ্চ নেত্রী। এক্ষেত্রে যাতে এমন কোনো বক্তা বক্তৃতা না করেন যার কথায় বিতর্ক দেখা দিতে পারে। বিষয়টা নিয়ে সতর্কভাবে বক্তাদের তালিকা ঠিক করেছে তৃণমূল পরিষদীয় দল, যেখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে জিতে আসা সব সম্প্রদায়ের প্রতিনিধিদের জায়গা দেওয়া হয়েছে। তৃণমূল পরিষদীয় দল সূত্রে খবর, প্রস্তাব নিয়ে আলোচনায় সবচেয়ে বেশি সময় বরাদ্দ করা হচ্ছে মুখ্যমন্ত্রীর জন্য। তিনি ছাড়া ওই তালিকায় থাকবেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং বনমন্ত্রী বীরবাহা হাঁসদা। মুখ্যমন্ত্রী, মন্ত্রী এবং প্রতিমন্ত্রী ছাড়াও বক্তাদের তালিকায় স্থান দেওয়া হয়েছে মতুয়া সম্প্রদায়ের একজনকে। তিনি উপনির্বাচনে জিতে আসা বাগদার বিধায়ক মধুপর্ণা ঠাকুর। এই বিধায়ক বনগাঁ ঠাকুর পরিবারের সদস্য। এছাড়াও ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন। শাসক দলের তরফে সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধি হিসাবে তিনি এই প্রস্তাবনায় বক্তৃতা করবেন। সন্ত্রাস দমনে পাশে থাকার কথা ঘোষণা করেও অপারেশন সিঁদুর নিয়ে পরবর্তী সময়ে কেন্দ্রীয় সরকারের সমালোচনা করেছেন তৃণমূল নেতারা। মন্ত্রী উদয়ন গুহ থেকে শুরু করে পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন চক্রবর্তী এই বিষয়ে প্রধানমন্ত্রীর নাম না করে সমালোচনা করেছিলেন। সামরিক পদক্ষেপের নামকরণ নিয়েও প্রকাশ্যে নিজের অসন্তোষ জানানোর পাশাপাশি তার রাজনীতিকরণের অভিযোগ তুলে সরাসরি প্রধানমন্ত্রীকে নিশানা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং। ফলে সামগ্রিকভাবে তৃণমূলের রাজনৈতিক অবস্থান পরিষ্কার থাকলেও এই সংক্রান্ত আলোচনায় নতুন করে বিতর্ক চাইছেন না তৃণমূল নেত্রী। বিশেষ করে বিধানসভার অধিবেশনে এই আলোচনায় যাতে দলের কেউ বেফাঁস কিছু না বলেন তা নিশ্চিত করতে বিষয়টা নিয়ে সাবধানতা অবলম্বন করছে তৃণমূল পরিষদীয় দল। অন্যদিকে বিজেপির তরফেও তাদের বক্তাদের তালিকা তৈরি করা হচ্ছে। বিজেপি পরিষদীয় দল সূত্রের খবর, তাদের তরফে বক্তৃতা করতে পারেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, পরিষদীয় দলের মুখ্য সচেতক শঙ্কর ঘোষ, বালুরঘাটের অর্থনীতিবিদ বিধায়ক অশোক লাহিড়ী এবং আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্র পাল। তবে মঙ্গলবার সকালে বিধানসভায় বিজেপি পরিষদীয় দলের সদস্যদের নিয়ে বৈঠক করেন বিরোধী দলনেতা। সেই বৈঠকেই বক্তাদের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানা গিয়েছে। মঙ্গলবার বিধানসভায় এই সংক্রান্ত প্রস্তাব আনার কথা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের। এই আলোচনার জন্য 2 ঘন্টা সময় বরাদ্দ রয়েছে। চোখ রাঙাচ্ছে করোনা, রাজ্যে ফের আরেকজনের মৃত্যু হয়েছে এই রোগে। মৃত বেলেঘাটা আইডি হাসপাতালে ভর্তি ছিলেন। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, বছর 70-এর এই রোগী কলকাতার বিডন স্ট্রিট এলাকার বাসিন্দা ছিলেন। গত 6 জুন ভোরবেলায় তার মৃত্যু ঘটে। হাসপাতালে মেডিসিন বিভাগের বিভাগীয় প্রধান অধ্যাপক ডাক্তার বিশ্বনাথ শর্মা সরকার বলেছেন, রোগীর কমরবিডিটি ছিল, তিনি সেপসিস এবং মাল্টি অর্গ্যান ফেলিওর সমস্যায় ভুগছিলেন।
আমাদের এখানেই চিকিৎসা চলছিল। তার বাড়ির লোক তাকে বেলেঘাটা আইডি থেকে সরিয়ে একটা বেসরকারি হাসপাতালে ভর্তি করেন। সেখানে তার করোনা চিহ্নিত হওয়ার পর তাকে গত 4 জুন আবার এই হাসপাতালে নিয়ে আসা হয়। অবস্থা খারাপ থাকায় রোগীকে ভেন্টিলেশনে দেয়া হয়েছিল। সেখানেই গত 5ই জুন শেষ রাতে এবং 6ই জুন ভোর রাতে তিনি মারা যান। উল্লেখ্য, এবছর করোনার আক্রমণে এর আগে রাজ্যে আরও রোগীর মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। হাওড়ার বাসিন্দা ওই রোগী কলকাতায় একটা বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন। আপাতত বেলেঘাটা আইডিতে এই মুহূর্তে 8 জন করোনা রোগীর চিকিৎসা চলছে বলে জানিয়েছেন তিনি। এদের মধ্যে 5 জন মহিলা এবং 3 জন পুরুষ। এরা সকলেই ভালো আছেন বলে ডাক্তার বিশ্বনাথ শর্মা সরকার জানিয়েছেন। কেন্দ্রের পরিসংখ্যান, এই মুহূর্তে রাজ্যে মোট করোনা আক্রান্তের সংখ্যা 747। গত 24 ঘন্টায় রাজ্যে নতুন করে সংক্রমিত হয়েছেন 54 জন। দিল্লির বহুতলে ভয়াবহ অগ্নিকাণ্ড, প্রাণে বাঁচতে সাততলা থেকে লাফ, মৃত অন্তত 3 জন। ভয়াবহ অগ্নিকাণ্ড দিল্লির এক বহুতলে। অগ্নিকাণ্ডের জেরে সাততলার ওই বহুতল থেকে প্রাণ বাঁচাতে মরণ ঝাঁপ দিয়েছেন অনেকেই। ঘটনার জেরে অন্তত 3 জনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। ঝাঁপ দিয়ে আহত হয়েছেন আরও একাধিক। ভয়াবহ এই ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে। আগুন নেভাতে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের 8টা ইঞ্জিন। সংবাদ মাধ্যম সূত্রের খবর, মঙ্গলবার সকালে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে দিল্লির দ্বারকার সেক্টর 13-এ। সাততলা এই আবাসনের উপরের তলা দাউ দাউ করে জ্বলতে দেখা যায়। ঘটনার জেরে রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন আবাসনের বাসিন্দারা। প্রাণে বাঁচতে সাততলা থেকে ঝাঁপ দেন বেশ কয়েকজন। অত উপর থেকে নিচে লাফ দেওয়ার কারণেই 3 জনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। পাশাপাশি আরও বেশ কয়েকজন গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। মাঝে কিছুদিনের মাত্র বিরতি, ফের হিংসার আগুনে জ্বলে উঠেছে মণিপুর। বিজেপি সরকারের আমলে 2023 সাল থেকে শুরু এই অশান্তি থামার কোনো ইঙ্গিতই নেই। এন বীরেন সিং সরকার ভেঙে রাজ্যে জারি হয়েছে রাষ্ট্রপতি শাসন, কিন্তু তারপরেও পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রশাসন সম্পূর্ণ ব্যর্থ। রাজ্যের অস্থির পরিস্থিতিতে বারে বারেই আক্রান্ত হচ্ছে সংবাদ মাধ্যমও। গতকাল সোমবার সম্পাদকীয় কলম ফাঁকা রেখে ঘটনার অভিনব প্রতিবাদ জানিয়েছে মণিপুরের প্রায় সমস্ত প্রথম সারির সংবাদ মাধ্যম। ওই ফাঁকা জায়গায় বড় বড় অক্ষরে শুধু লেখা AMWJU এবং EGM সাংবাদিকদের লাগাতার নিগ্রহ ও হুমকির নিন্দা করছে। গত শনিবার কোয়াকেইথেলে সংবাদ সংগ্রহে গেলে একটা টেলিভিশন চ্যানেলের দুই সাংবাদিককে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা বেধড়ক মারধর করেন বলে অভিযোগ। এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছে এডিটর্স গিল্ড মণিপুর, সংক্ষেপে EGM, এবং All Manipur Working Journalist Union, সংক্ষেপে AMWJU। এই দুই সংগঠন রবিবার যৌথ বৈঠক করে এফআইআর দায়েরের সিদ্ধান্ত নিয়েছে। সাংবাদিকদের উপর লাগাতার হামলার ঘটনায় যুক্তদের উপযুক্ত শাস্তির দাবিও জানানো হয়েছে। একই সঙ্গে সোমবার সমস্ত সংবাদপত্রের সম্পাদকীয় কলাম ফাঁকা রাখার সিদ্ধান্ত নেওয়া হয়।
মোদির আমলে দেশের আমূল পরিবর্তন ও উন্নতি হয়েছে বলে দাবি করে থাকেন পদ্ম নেতারা, কিন্তু মোদির আমলে উন্নতি নয়, বরং দেশের অপূরণীয় ক্ষতি হয়েছে বলেই আক্রমণ শানিয়েছেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। সোমবার কেন্দ্রকে নিশানা করে তিনি বলেছেন, গত ১১ বছরে মোদী সরকার দেশের গণতন্ত্র, অর্থনীতি এবং সামাজিক কাঠামোতে গভীর আঘাত করেছে। কংগ্রেস সভাপতির অভিযোগ, সরকার এই ১১ বছরে সংবিধানের প্রতিটা পৃষ্ঠায় কেবল একনায়কতন্ত্রের কালি লেপে দিয়েছে। বিজেপি আরএসএস প্রতিটা সাংবিধানিক প্রতিষ্ঠানকে দুর্বল করেছে এবং তাদের স্বায়ত্তশাসনের ওপর আঘাত এনেছে। একাধিক অবিজেপি শাসিত রাজ্যের নির্বাচিত সরকারকে ফেলে দিতে প্রতিনিয়ত ফন্দি এঁটেছে গেরুয়া শিবির। এমনকি রাজ্যের সাংবিধানিক প্রধান এবং সরকারের সঙ্গে দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে। সব মিলিয়ে গেরুয়া নেতারা সংবিধানকে উপেক্ষা করে দেশের ওপর আঘাত হানছে বলে সরব হয়েছেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। মল্লিকার্জুন খাড়গের বক্তব্য, জনমতের বিরুদ্ধে গিয়ে পিছনের দরজা দিয়ে সরকারকে ফেলে দেওয়া থেকে শুরু করে জোর করে একদলীয় একনায়কত্ব চাপিয়ে দেওয়া হয়েছে। রাজ্যগুলোর অধিকার উপেক্ষা করা হয়েছে এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে দুর্বল করা হয়েছে। দেশ জুড়ে সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর হামলা, আক্রমণ এবং নির্যাতন নিয়েও মুখ খুলেছেন কংগ্রেসের প্রবীণ নেতা। তার মতে, দেশে ক্রমাগত ঘৃণা, হুমকি এবং ভয়ের পরিবেশ তৈরি করা হচ্ছে। সংখ্যালঘুদের মধ্যে আতঙ্ক ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। দলিত, আদিবাসী, পিছিয়ে পড়া, সংখ্যালঘু এবং দুর্বল অংশের উপর শোষণ ক্রমাগত বেড়েছে। তাদের সংরক্ষণ এবং সমান অধিকার থেকে বঞ্চিত করার ষড়যন্ত্র চলছে। মণিপুরে লাগাতার হিংসা বিজেপির প্রশাসনিক ব্যর্থতার সবচেয়ে বড় প্রমাণ। কংগ্রেস সভাপতির দাবি, দেশের জিডিপি বৃদ্ধির হার ৫-৬% রাখতেই যেন বিজেপি আরএসএস অভ্যাসে পরিণত করেছে, যদিও যা ইউপিএ আমলে গড়ে ৮% ছিল। কর্মসংস্থান নিয়ে মোদী সরকারকে খোঁচা দিয়ে তিনি আরও বলেছেন, বছরে ২ কোটি কর্মসংস্থানের প্রতিশ্রুতি পূরণের পরিবর্তে যুবকদের কাছে থেকে কোটি কোটি চাকরি কেড়ে নেওয়া হয়েছে। মূল্যস্ফীতির কারণে সরকারি সঞ্চয় ৫০ বছরের মধ্যে সর্বনিম্ন হয়েছে এবং অর্থনৈতিক বৈষম্য ১০০ বছরের মধ্যে সর্বোচ্চ হয়েছে। নোটবন্দি, ভুল জিএসটি, অপরিকল্পিত লকডাউন এবং অসংগঠিত ক্ষেত্রকে হাতুড়ি মেরে কোটি কোটি মানুষের ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছে। Make in India, start up India, stand up India, digital India, Namami Gange এবং ১০০টা স্মার্ট সিটির মতো কর্মসূচিগুলো সবই ব্যর্থ হয়েছে বলে তোপ দেগেছেন মল্লিকার্জুন খাড়গে। তার কথায়, দেশের রেলওয়ে ধ্বংস হয়ে গিয়েছে, শুধু কংগ্রেস ইউপিএ সরকারের পরিশ্রম করে তৈরি করা পরিকাঠামোর ফিতে কেটেছে তারা। মেঘালয় হত্যাকাণ্ডের রহস্যের পর্দা একটু একটু করে উঠছে। প্রাথমিক তদন্তে একাধিক তথ্যসূত্র হাতে পেয়েছে পুলিশ। যেমন পুলিশ জানতে পেরেছে, স্বামী রাজা রঘুবংশী খুন হওয়ার পরে একাই অসমের গুয়াহাটি চলে গিয়েছিল সোনম। সেখান থেকে সে যায় উত্তরপ্রদেশের গাজীপুরে। সোনমের প্রেমিক রাজ কুশওয়াহার গতিবিধি সম্পর্কে চমকপ্রদ তথ্য পেয়েছেন তদন্তকারীরা। গোটা পর্বে তার ভূমিকা প্রথম থেকেই তদন্তকারীদের আতসকাচের তলায় ছিল। ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে রাজ। পুলিশ জানতে পেরেছে রাজার শেষকৃত্যে উপস্থিত ছিল রাজ। একাধিক প্রত্যক্ষদর্শীর বয়ান থেকে তদন্তকারীরা জানতে পেরেছেন, জামাইয়ের মৃত্যুতে ভেঙে পড়া সোনমের পিতা দেবী সিংহের সঙ্গেই ছিল রাজ। শুধু তাই নয়, সংবাদ সংস্থা পিটিআই লক্ষণ সিং রাঠোর নামে এক প্রত্যক্ষদর্শীকে উদ্ধৃত করে জানিয়েছে, সোনমদের পরিবারের সদস্যরা 4-5টা গাড়িতে চেপে রাজার শেষকৃত্যে যোগ দিয়েছিলেন। একটা গাড়ি চালাচ্ছিল রাজ। গোটা রাস্তায় তাকে কোনো কথা বলতে শোনেননি কেউই। পুলিশ তদন্তে নেমে এও জানতে পেরেছে যে মধ্যপ্রদেশের ইন্দোরে বসেই খুনের ছক কষে ফেলেছিল রাজ। সোনমের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছিল সে, তাকে যাতে কেউ সন্দেহ না করে সেই কারণেই সে এই কৌশল নিয়েছিল বলে মনে করছে পুলিশ। এই হত্যাকাণ্ডে রাজ ছাড়াও বিশাল চহবান, আকাশ রাজপুত এবং আনন্দ কুর্মী নামের তিনজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। তদন্তকারীরা মনে করছেন ইন্দোরে বসেই এই তিনজনকে দিয়ে হত্যাকাণ্ড পরিচালনা করেছিল রাজ। উত্তরপ্রদেশ পুলিশের অতিরিক্ত ডিসি রাজেশ দান্ডোতিয়া the Indian এক্সপ্রেসকে বলেছেন, তিন অভিযুক্ত মধ্যপ্রদেশ থেকে বিহারে গিয়েছিল, সেখান থেকে ট্রেনে গুয়াহাটি পৌঁছয়, তারপর তারা মেঘালয়ে যায়। অন্যদিকে পুলিশ সূত্রে খবর, তদন্তে বিন্দুমাত্র সহযোগিতা করছে না সোনম। প্রশ্নের উত্তর এড়িয়ে যাচ্ছে তো বটেই, কিছু খেতেও চাইছে না। যে কোনো প্রশ্নে তার বাঁধা ধরা উত্তর হচ্ছে একটাই, তা হলো আমার খুব মাথা যন্ত্রণা হচ্ছে, আমি ঘুমোতে পারছি না। ইতিমধ্যেই মেঘালয় পুলিশ হেফাজতে নিয়েছে সোনমকে। রবিবারই সড়কপথে উত্তরপ্রদেশ থেকে বিহারে নিয়ে যাওয়া হয়েছে। পুলিশের একটা সূত্রের খবর, সকাল 11টা নাগাদ পাটনা বিমানবন্দর থেকে বিমানে সোনমকে কলকাতা হয়ে গুয়াহাটি নিয়ে যাওয়ার কথা। আমেরিকার বিমানবন্দরে ভারতীয় যুবকের সঙ্গে পাশবিক আচরণ করার অভিযোগ। ঘটনার ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়তেই মুখ খুলেছে নিউ ইয়র্কের ভারতীয় কনসুলেট, বলেছে দেখছি। গত রবিবার কুণাল জৈন নামের এক অনাবাসী ভারতীয় সমাজ মাধ্যমে একটা ভিডিও পোস্ট করেন। ওই ভিডিওয় দেখা যায় স্থানীয় পুলিশ এক যুবককে পিচমোড়া করে বেঁধে হাতে হাতকড়া পরাচ্ছে। ভিডিওটা পোস্ট করে ওই অনাবাসী ভারতীয় জানান, ওই ভারতীয় যুবককে নিউ জার্সির নেওয়ার্ক বিমানবন্দর থেকে ফেরত পাঠানো হচ্ছে। কুণালের বিবরণ অনুযায়ী আমি দেখলাম ভারতীয় যুবকের হাতে হাতকড়া পরানো হয়েছে, তিনি কাঁদছেন, তার সঙ্গে পশুর মতো আচরণ করা হচ্ছে। তারপরেই মার্কিন প্রশাসনের সমালোচনা করে ওই অনাবাসী ভারতীয় লিখেছেন, উনি স্বপ্ন পূরণ করতে এখানে এসেছিলেন, কারো ক্ষতি করতে নয়, অনাবাসী ভারতীয় হিসাবে অসহায় লাগছে। 4 দিনের সরকারি সফরে যুক্তরাজ্যের লন্ডনে পৌঁছেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এই তথ্য জানিয়েছেন। সফরকালে বাকিংহাম প্যালেসে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সাথে দেখা করবেন প্রধান উপদেষ্টা। এই সময় তিনি রাজা চার্লসের হাত থেকে গ্রহণ করবেন কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড। এছাড়া ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে প্রধান উপদেষ্টার দ্বিপাক্ষিক বৈঠক হওয়ার কথা রয়েছে। তিনি যুক্তরাজ্যের নীতি গবেষণা প্রতিষ্ঠান চ্যাথাম হাউস আয়োজিত এক সংলাপে অংশ নেবেন। বাংলাদেশের প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্র জানিয়েছে, তার এই সফরে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের যুক্তরাজ্যের সমর্থনের বিষয়টা বিশেষ গুরুত্ব পাবে। এর পাশাপাশি পাচার হওয়া অর্থ ফেরত আনার বিষয়টাতে প্রাধান্য দেবে বাংলাদেশ। আগামী ১৪ই জুন প্রধান উপদেষ্টার দেশে ফেরার কথা রয়েছে। যুক্তরাজ্য সফররত প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছেন। শুক্রবার ১৩ই জুন স্থানীয় সময় ৯টা থেকে ১১টার মধ্যে এই বৈঠক হবে বলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন। মঙ্গলবার ১০ই জুন ঢাকার গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে তিনি সাংবাদিকদের বলেছেন, প্রধান উপদেষ্টা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আমন্ত্রণ জানিয়েছেন। তিনি যে হোটেলে উঠেছেন সেখানেই বৈঠক হবে। ইউনূসের যুক্তরাজ্য সফরের ঘোষণা আসার পর থেকেই তারেকের সঙ্গে বৈঠকের সম্ভাবনা নিয়ে রাজনীতির অঙ্গনে আলোচনা চলছিল, যদিও প্রধান উপদেষ্টার আনুষ্ঠানিক সফরসূচিতে বৈঠকের বিষয়টা ছিল না। ইরানের সাথে চলমান নতুন পরমাণু আলোচনা প্রসঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, এই সপ্তাহের আলোচনায় নির্ধারণ করবে ইরানের পারমাণবিক কর্মসূচি প্রশ্নে সামরিক পদক্ষেপ এড়িয়ে একটা সমঝোতা সম্ভব হবে কিনা। এদিকে আলোচনার পর ইরান একটা পাল্টা প্রস্তাব দিতে যাচ্ছে। এএফপি জানিয়েছে, ট্রাম্প সোমবার টেলিফোনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সাথে কথা বলেছেন। নেতানিয়াহুর কার্যালয় জানায়, ট্রাম্প তাকে জানিয়েছেন ইরানকে একটা যুক্তিসঙ্গত প্রস্তাব দেওয়া হয়েছে। ইরানকে অস্তিত্বের হুমকি মনে করে পরমাণু স্থাপনায় হামলার হুমকি দিয়ে আসা বেঞ্জামিন নেতানিয়াহুকে আগেও রুখেছেন ডোনাল্ড ট্রাম্প। সাংবাদিকদের ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমরা এমন একটা সমঝোতায় পৌঁছতে চাই যাতে ধ্বংসযজ্ঞ বা প্রাণহানি না ঘটে, তবে সেটা সেভাবে কাজ নাও করতে পারে, আমরা খুব শিগগির তা জানতে পারবো। ট্রাম্প বলেছেন, আলোচনার পরবর্তী দফা বৃহস্পতিবার হওয়ার কথা থাকলেও প্রস্তুতি সংশ্লিষ্ট একটা সূত্র জানিয়েছে সেটা শুক্রবার বা শনিবার পর্যন্ত গড়াতে পারে। মূল বাধার জায়গা হলো ইরান কম মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করার অধিকার চাইছে, যা ২০১৫ সালে ওবামা প্রশাসনের অধীনে হওয়া চুক্তি অনুযায়ী অনুমোদিত ছিল। তবে ডোনাল্ড ট্রাম্প তার প্রথমে মেয়াদে সেই চুক্তি বাতিল করে দেন। ট্রাম্প বলেছেন, তারা সমৃদ্ধকরণ চায়, কিন্তু তা সম্ভব নয়, তারা এখনও সেই জায়গায় পৌঁছায়নি। আমি এটা বলতে চাই না, কারণ বিকল্পটা খুবই ভয়াবহ। তিনি আরও বলেন, তারা আমাদের প্রস্তাব নিয়ে মতামত জানিয়েছে, কিন্তু আমি তাদের বলেছি তা গ্রহণযোগ্য নয়। গত ৩১শে মে ওয়াশিংটন ও তেহরানের মধ্যে সর্বশেষ আলোচনা হয়। ইরান জানায় তারা মার্কিন প্রস্তাবের কিছু উপাদান পেয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি তখন বলেছিলেন এতে অস্পষ্টতা রয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই সোমবার এক ব্রিফিংয়ে বলেছেন, আমরা শিগগিরই ওমানের মাধ্যমে আমাদের নিজস্ব প্রস্তাব পাঠাবো। এটা যুক্তিসঙ্গত, যৌক্তিক এবং ভারসাম্যপূর্ণ। আমরা যুক্তরাষ্ট্রকে এই সুযোগের যথাযথ মূল্য দিতে বলবো। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী মজিদ তাখত রাভানচি জানিয়েছেন, তেহরানের প্রস্তাবিত কাঠামোতে একটা চুক্তির সম্ভাবনা রয়েছে। তিনি বলেছেন, এই বিষয়ে প্রাথমিক সমঝোতা হলে বিস্তারিত নিয়ে বিস্তৃত আলোচনা শুরু হবে। নিউজ নির্ভীকে প্রায় প্রতিদিনই দেখতে পাচ্ছেন ঝটপট ১০টা খবর সহ সাম্প্রতিক বিষয়ে গুরুত্বপূর্ণ এমনই সব ভিডিও যা বেশিরভাগ মূলধারার সংবাদ মাধ্যম, বিশেষ করে মূলধারার টিভি চ্যানেলগুলো একদম প্রকাশই করে না। তারা মূলত কেন্দ্রের এবং কোনো কোনো ক্ষেত্রে রাজ্যের শাসক ও শাসক দলের সন্তুষ্টি অর্জনে বেশিরভাগ ক্ষেত্রেই এমন সব সংবাদ ইত্যাদি পরিবেশন করে থাকে যা রীতিমতো সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়াতে ইন্ধন দেয় এবং সেটাই বেশিরভাগ সময়ে তারা করে থাকে। যে জন্যই এইসব মিডিয়াকে গদি মিডিয়া বলতে হয়। বিপরীতে রবিশ কুমার, অশোক কুমার পাণ্ডে, অজিত আঞ্জুম, অভিসার শর্মা, আকাশ ব্যানার্জি, ধ্রুব রাঠি, সঞ্জয় শর্মা, দীপক শর্মা, মোহাম্মদ জুবাইদদের মতো ভারতের মুষ্টিমেয় কিছু স্বতন্ত্র সংবাদকর্মী এবং বিশ্লেষকদের অনুসরণ করে হাতে গোনা আরও কয়েকজনের মতো আমরাও সত্য খবর উন্মোচনে সদা দায়বদ্ধ থাকার চেষ্টা করি অন্তত। আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছেন, আর কামনা করি সকলে সব সময় খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।